Who is real Dimi? এই কন্ট্রোভার্সিটার এই মরশুমে হয়তো the end করে দিল কিন্তু দিমিত্রি পেত্রাতোস। ভাই, নানা রকম নানা কন্ট্রোভার্সি তাকে নিয়ে এই মরশুমে হয়েছে, তাকে নিয়ে রীতিমতো তিরস্কার বিদ্রোহ ঘোষণা হয়েছে। mohunbagan বিভিন্ন বড় বড় ফ্যান পেজের তরফ থেকে দিমি গড থেকে দিমি গো করা হয়েছে। তো সেখান থেকে প্রত্যেকটা সিচুয়েশন খুব কাম এবং কুল মাইন্ডসেটে তিনি হ্যান্ডেল করেছেন এবং অবভিয়াসলি লিগ শিল্ড জয়ের ম্যাচে দিমি শেষ পেরেকটা পুঁতে দিয়েছেন। তিনি তুলে নিয়েছেন mohunbagan এর জন্য back to back league shield জয়ের খেতাব এবং তার দখলে রেখেছেন কিছু রেকর্ড। অবভিয়াসলি mohunbagan সমর্থকরা আবারও এই জিনিসটা উৎসবের মতো পালন করবেন। দিমি mohunbagan এর তরুণ প্রজন্মের লেজেন্ড হিসাবে থেকে যাবে। দেখো, mohunbagan লেজেন্ড বলতে গেলে আমরা অনেককে অনেককে চিনি, ঠিক আছে? হয়তো একটু পেছনের জেনারেশন, হয়তো 7-10 বছরের জেনারেশনের মধ্যে সোনি নর্ডি খুব পপুলার, তার আগে ব্যারেটো পপুলার। তো এই রকম লিস্ট কিন্তু আসছে। তো তরুণ প্রজন্মের কাছে আবারও দিমি the god হয়ে থাকছে, তো এটাই কোনো সন্দেহ এই মুহূর্তে নেই। এবং আবারও ACL 2-তে mohunbagan কে কোয়ালিফাই করিয়ে দিল কিন্তু সেই দিমি। অবভিয়াসলি যে খারাপ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছিল, সেখান থেকে দলে শুরু করাটা তার কাছে রীতিমতো চ্যালেঞ্জিং হয়ে পড়েছিল, কারণ এই মুহূর্তে mohunbagan দলে প্রচণ্ড পরিমাণে ট্যালেন্টেড এবং কোয়ালিটি হাইফাই ফুটবলাররা কিন্তু রয়েছেন। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের জয় এবং সেখানে বিরাট কোহলির দুর্দান্ত প্রত্যাবর্তন এবং দিমিত্রি পেত্রাতসের প্রত্যাবর্তন, দুটোই ভারতীয় ক্রিকেট এবং ফুটবল মহলকে কালকে একটা উল্লাসের মেজাজে নিয়ে গেছে এবং সেখান থেকে ACL এর জন্য বিগ কিছু পরিকল্পনার, যেটা গত ভিডিওতে আমি ডিসকাস করছিলাম, সেরকম জায়গায় কিন্তু এগোবেন অবশ্যই mohunbagan ম্যানেজমেন্ট, যেখানে সঞ্জীব গোয়েঙ্কার ইনভলভমেন্টটা খুব দরকার। কারণ এই গোটা ম্যানেজমেন্টটা যেভাবে কাজ করছে বা এই ম্যানেজমেন্টটাকে যেভাবে তৈরি করছেন সঞ্জীব গোয়েঙ্কা, তাতে নিঃসন্দেহে বলা যায় এই মুহূর্তে ফুটবলের শ্রেষ্ঠ ম্যানেজমেন্ট mohunbagan এর কাছে রয়েছে এবং তারা যে টিম বিল্ড আপ করেছে তাতে করে শুধু ISL shield নয়, তারা এই মুহূর্তে বা এই মরশুমে কাপ চ্যাম্পিয়ন হবে, নিঃসন্দেহে কথা বলা যায়। অন্যদিকে যদি আমরা গতকালকের ম্যাচ থেকে একটু দেখে নিই যে কি কি টোটাল রেকর্ড সৃষ্টি হয়েছে, দিমি কি কি রেকর্ড ব্রেক করেছে বা দিমির mohunbagan তরুণ প্রজন্মের লেজেন্ড হওয়ার জন্য কি কি রসদ রয়েছে তার মধ্যে, যেটা তিনি mohunbagan এর জন্য ডেলিভার করেছেন। প্রথম কথা, back to back ISL shield win, highest point 52 এই মুহূর্তে mohunbagan, highest win 16 mohunbagan, most home win 10, most clean sheet 14, back to back clean sheet 6। তবে এখনো পর্যন্ত mohunbagan এর ম্যাচ বাকি আছে। এই সংখ্যাগুলো বা পরিসংখ্যানগুলো আরও বাড়বে নিঃসন্দেহে বলা যায়। আইএসএল কাপ 2022-23-এ ইকুয়ালাইজার পেনাল্টি দিমিত্রি পেত্রাতসের গোল আছে। ডুরান্ড কাপ 2023 উইনিং গোল দিমিত্রি পেত্রাতসের। আইএসএল শিল্ড 2023-24 উইনিং পাস সেটা দিমিত্রি পেত্রাতস। আইএসএল শিল্ড 2024-25 উইনিং গোল দিমিত্রি পেত্রাতস। এরপরে তোমরাই বলো, সত্যি কি দিমি লাকি mohunbagan এর জন্য? এবং এই আবেগী দিমিকে আরও বেশি করে কি mohunbagan জনতা চাইবে? তো অবশ্যই এই পরিসংখ্যানের ভিত্তিতে তোমাদের কি মনে হয়, দিমি কি সত্যি mohunbagan লেজেন্ড? কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবং ACL 2 নিয়ে আরও বিস্তারিত ভিডিও আমরা ভবিষ্যতে আপলোড করব, তার জন্য বা তার আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা লাইক করো এবং ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যেও।